বুধবার শান্তিরবাজার মহাবিদ্যালয়ে দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হল প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার মহড়া।
হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ হলে কি কি করণীয় প্রয়োজন তা প্রশিক্ষণের জন্য বুধবার বেতাগায় অবস্থিত শান্তির বাজার ডিগ্রি কলেজে এক বিশেষ মহড়া অনুষ্ঠিত হয়। মহড়ায় মহকুমার বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিক এবং কর্মরত কর্মীরা অংশগ্রহণ করে নিজেদের ভূমিকা পালন করেন। কলেজে উপস্থিত পড়ুয়াদের নিয়ে অনুষ্ঠিত হয় মহড়া। কলেজ চলাকালীন সময় হঠাৎই ভূমিকম্প আসে এবং কলেজ ছাত্রছাত্রীরা কলেজের রুম থেকে বের হয়ে মাঠে সেফ জোনে এসে পৌঁছায়। ভূমিকম্পের পরবর্তী সময় দেখা যায় কলেজের কিছু ছাত্রছাত্রী রুমের ভেতর আহত অবস্থায় পড়ে আছে। আহতদের উদ্ধার কার্যে প্রথমে ছুটে যায় সিভিল ডিফেন্সের টিম, পরবর্তীতে ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা এবং পরবর্তীতে ছুটে যায় টিএসআর জওয়ানরা। অবশেষে আহতদের উদ্ধার কাজে এগিয়ে যায় এনডিআরএফ এর টিম। সকলের নিজ নিজ প্রতিভার মাধ্যমে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য মেডিকেল রিলিফ ক্যাম্পে নিয়ে যায়। সেখানে আহতের অবস্থা দেখে কর্তব্যরত চিকিৎসক কিছু সংখ্যক আহতকে উন্নত চিকিৎসার জন্য রেফার করেন এবং বাকি কিছু আহতদের রিলিফ ক্যাম্পে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এভাবে সকলের উপস্থিতিতে নাটক মনস্থ করে মহড়া অনুষ্ঠিত হয়। এই মহড়া সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন দক্ষিণ জেলার জেলা শাসক স্মিতা মল আইএএস। মহড়ার শেষে সকল আধিকারিকদের নিয়ে মহকুমা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় মহড়ার বিভিন্ন দিকগুলো নিয়ে আলোচনা করেন মহকুমা শাসক মনোজ কুমার সাহা সহ এনডিআরএফ এর আধিকারিক। শান্তির বাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আজ শান্তির বাজার ডিগ্রি কলেজ এই এরিয়াতে আমরা এসডিএম শান্তির বাজার অর্গানাইজ করেছেন একটা মক ড্রিল আর্থকোয়েক প্রিপেয়ারনেস এবং রেস্কিউ নিয়ে। এখানে আমাদের এনডিআরএফ ফার্স্ট ব্যাটালিয়ন থেকে অফিসিয়ালস আছে, তাদের ফোর্স আছে এবং টিএসআর এসডিআরএফ থেকে আছে, college principal, faculty members, students সবাই আছেন এবং লোকাল পাবলিকও আছে, বিডিও বোগাফাও এখানে যুক্ত আছেন। তো আজকে আমরা এটা ডেমনস্ট্রেট করার জন্য চেষ্টা করেছি যে কোনো আর্থকোয়েক হইলে পরে কিভাবে আমরা সায়েন্টিফিক্যালি আমাদের যারা অ্যাফেক্টেড আছে সবাইকে রেস্কিউ করতে পারবেন, কিভাবে আমরা প্যানিক না নিয়ে কিভাবে তাদের রেস্কিউ করে তাদের ইমিডিয়েট মেডিকেল অ্যাটেনশন দিতে পারবেন, কিভাবে আমাদের অবস্ট্রাকশন যেটা হয়েছে, বিল্ডিং কোলাপস যেটা হয়েছে, এটাকে কিভাবে আমরা মানে পার করে সবার জন্য, সবার জীবন রক্ষা করার জন্য কিভাবে আমরা আগে আসতে হবে। তো এই মক ড্রিল মাধ্যমে আমরা জনসাধারণকে, বিশেষ করে আমাদের ইউথ যারা আছে তাদেরকে এটা বলার জন্য চেষ্টা করেছি যে সবাই মিলিয়ে যদি আমরা ট্রেনিং এবং অ্যাওয়ারনেস নিয়ে যদি আমরা সবাই যদি প্রিপেয়ার থাকলে পরে আমাদের জন্য যে কোনো ন্যাচারাল ডিসাস্টারের মধ্যেও লস অফ প্রপার্টি হোক, লস অফ লাইফ হোক, এটা মিনিমাইজ করতে পারবো। আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স এবং আপদা মিত্রা ভলেন্টিয়ার্সও আজকে এই প্রোগ্রামের মধ্যে যুক্ত আছেন। তাদের মতো যদি আমাদের কলেজ স্টুডেন্টস এবং ইউথ তারাও সচেতন থাকার জন্য চেষ্টা করলে পরে আমাদের এই যে প্রিপেয়ারনেস, আমাদের যে ক্যাপাসিটি বিল্ডিং, এটা আরও ভালো হবে। Thank you.